হ্যালো বন্ধুরা, আজকে ঢাকা নাইট ক্লাবের রাতের দৃশ্য কিছু ফুটেজ আপনাদের মাঝে ধরে তুলব। গোপন ক্যামেরায় ধারণকৃত রেকর্ডিং। এখন আসি লিফটে। এই দেখেন যুবতী মেয়েরা এবং যুবক ছেলেরা লিফটের মধ্যে এখন আছে ক্লাবে যাওয়ার জন্য। আপনারা সঙ্গেই থাকেন ভিতরের কিছু দৃশ্য দেখার জন্য। এই তো চলে আসলাম এখন ভিতরে। দেখেন বিদেশি মদ এবং সুন্দরী যুবতী মেয়েরা দেখতেই থাকেন বন্ধুরা। অপর পাশে চলছে যুবতী মেয়েদের ডান্স। 10,000 টাকা হলে আপনারা মদ এবং নারী সব কিছুই পেয়ে যাবেন এই ঢাকা নাইট ক্লাবের মধ্যে। সঙ্গেই থাকেন আরও কিছু ফুটেজ দেখার জন্য। এই যে দেখেন, এই যে এই দিক দিয়ে চলছে ডান্স, এই অন্যদিকে যুবক যুবতীরা মদ নিয়ে ব্যস্ত। ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ারেন্সভাবে দেখাতে পারছি না, কারণটা হলো গোপন ক্যামেরায় ধারণকৃত ভিডিওটা। তারপরও যতটুকুই পেরেছি আপনাদের মাঝে তুলে ধরেছি। এই যে দেখেন যুবতী মেয়েদের ডান্স। এই যে দেখেন যুবক এবং যুবতী একে অপর পাশে বসে বিদেশি মদ খাচ্ছে। দেখেন বন্ধুরা, মাত্র 10,000 টাকা হলে নারীও পাবেন, মদও পাবেন সারা রাতের জন্য। শত শত যুবক যুবতী এই নাইট ক্লাবে রাতে আসে। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপর যে ও মদের সঙ্গে ধূমপান খাচ্ছে। এই যে যুবতী মেয়েরা দেখেন।
আপনাদের মাঝে অনেক কষ্ট করে এই ভিডিওটা ফুটেজ তুলে ধরলাম ঢাকা রাতের দৃশ্য দেখানোর জন্য। দেখেন যুবতী মেয়েরা ডান্স। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এই হলো রাতের দৃশ্য। আজকের মতো এই পর্যন্তই।